বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাজীপুর কাশিমপুর কারাগারের ডিভিশনের নিচে যেখানে নঙ্গরখানা বা খাবার মেস, আমরা যাওয়ার পর দেখেছি সেটাকে মসজিদ হিসেবে ব্যবহার করা হয়। আমরা জোহর এবং আসরের নামাজ ওই মসজিদেই পড়তাম বেশিরভাগ। শুধু নামাজ না, ওখানে সারাদিন আমাদের বিডিআর সদস্যরা বসে বসে তাসবিহ তাহলিল করত এবং কোরআন পড়ত। একটা ভালো খবর কি যে আমি ভালো করে কোরআন পড়তে পারতাম না, তবে আলহামদুলিল্লাহ জেলে যাওয়ার পর, বিশেষ করে কাশিমপুরে যাওয়ার পর থেকে আমি কোরআন পড়া শিখেছি ভালো করে এবং একাধিকবার কোরআন খতম দেওয়ারও সৌভাগ্য হয়েছে। একটা কথা হলো, আমার মতো শত শত লোক কোরআন পড়া শিখেছে এই জেলখানায় যাওয়ার পরে এবং অনেকে জেলখানায় থেকে 30 পারা হাফেজও হয়েছে। গাজীপুর কাশিমপুর কারাগারে 2009 এবং 10 সালে আমি ওখানে ছিলাম। 2009-10 সাল পর্যন্ত আমি ওখানে ছিলাম। আমাদের ডিভিশনে আমাদের সাথে অনেক ভিআইপিরা থাকতেন। সবার নাম অবশ্য আমার মনে নাই। তার মধ্যে সাবেক বিএনপি ও জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এমপি নাসিরুদ্দিন পিন্টু এবং বাংলাদেশের টপ কিলার বা টপ টেরর আসামিরা থাকতো ওই ডিভিশনে, যেমন সুইডেন আসলাম, পিচ্চি হান্নান, এরকম ক্যাটাগরি প্রায় 10-12 জন কিলার থাকতেন ডিভিশনে। যাই হোক, আমি চেষ্টা করতাম সবার সাথে মসজিদে বসে ইসলামিক আলোচনা শোনার। একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। আমি মসজিদে বসে আছি, হঠাৎ করে পুরনো এক আসামিকে দেখে তার কাছে গেলাম। তাকে দেখে আমার কাছে চেনা চেনা মনে হচ্ছে। তার পরিচয় জানতে চাইলাম। তার পরিচয় পেয়ে দেখি সে আমার বড় ভাই, আমার একই বংশের এক বড় ভাই, আমার একই বংশের। সে 15 বছর আগে একটা মামলায় যাবজ্জীবন সাজা হয়ে ওখানেই আছে। তাকে ছোটোবেলায় দেখেছি, তাকে যেহেতু ছোটোবেলায় দেখেছি, একই বংশের আমার ভাই, তাই সন্দেহ হলো তাকে দেখে। তাই তার জিজ্ঞাসাবাদে তার পরিচয় পেয়ে গেলাম এবং তাকে পেয়ে আমার অনেক ভালো লাগলো এবং এত ভালো লাগলো যেটা আমি কাউকে বোঝাতে পারবো না। এবং সেও আমাকে পেয়ে অনেক খুশি হলো। তার নাম ছিল হাবিবুল্লাহ শিকদার এবং আমার নাম হচ্ছে রহমত আলী শিকদার। যাই হোক, সে আমাকে অনেক গাইডলাইন দিল কিভাবে থাকতে হবে জেল হাজতে। দেখেন বন্ধুরা, লুৎফুজ্জামান বাবর সে কেমন মানুষ সেটা পাশে থেকে না দেখলে বা না কথা বললে লোকটা সম্পর্কে কেউ বুঝতে পারবে না। আমার কাছে যা মনে হলো, লোকটা অনেক ভালো। সে প্রতিদিন আমাদের লোকের সাথে মিশত, কথা বলতো, আমাদেরকে ইসলামিক আলোচনায় আমাদের সাথে আমাদের লোকদের আলোচনা শুনতেন এবং খুব ধ্যান খেয়াল দিয়েই শুনতেন এবং নিজেও আলোচক হয়ে ভালো ভালো ইসলামিক কথা বলতেন।
মাঝে মাঝে এমপি নাসিরুদ্দিন সাহেবও আমাদের সাথে কথা বলতেন এবং ইসলামিক আলোচনায় তিনিও শরিক হয়ে আলোচক হয়ে কথা বলতেন। আচ্ছা, একদিন কি হলো, ডিভিশনে তো আমাদের গোসলের জন্য দুইটা টিউবওয়েল ছিল, এটা আমি আগেই বলেছি। মানুষের এত ভিড় এবং জোরে জোরে কল চাপার কারণে একদিন একটা হাতল ভেঙে গেল। তারপরে কি হলো, ওই টিউবওয়েলটা অকেজো হয়ে গেল। তারপরে একটা টিউবওয়েল দিয়েই রুমের সবাই পানি নিতে পারলাম না। পানির যে হাহাকার তা জেলে না গেলে বোঝার কোনো উপায় নেই। যেদিন পানির সংকট থাকতো সেদিন সবার মুখটা কালো হয়ে থাকতো, কেউ কারোর সাথে কথা বলারও ইমেজ হারিয়ে ফেলতো। চুপ করে মন খারাপ করেই থাকতাম। খুবই নিঃস্ব এবং অসহায় মনে হতো আমাদেরকে। যা হোক, সম্ভবত অক্টোবর বা সেপ্টেম্বরে রোজা শুরু হলো। প্রত্যেক রুমে রুমে আমরা তারাবিহের নামাজ আদায় করতাম। নামাজ পড়তে পড়তে গরমে ঘেমে গায়ের কাপড় লুঙ্গি ভিজে এমন হতো, মনে হতো যে এইমাত্র মনে হয় পুকুর থেকে গোসল করে আসলাম। আমাদের ২০ জনের রুমের মধ্যে আমার কাছে একটা রেডিও ছিল, যেটা আমি ভেতর থেকে অন্য পুরনো কয়েদির কাছ থেকে কয়েক প্যাকেট সিগারেটের বিনিময়ে কিনে নিলাম। প্রতি ঘন্টায় ঘন্টায় সংবাদ, বিশেষ করে বিবিসি সংবাদটা সবাই মনোযোগ সহকারে শুনতাম, ভালো কোনো সংবাদ আছে কি না আমাদের পক্ষে। দেখুন, আমি সবসময় ভাবতাম যে, এবং আমার নিজের প্রতি পূর্ণ বিশ্বাস ছিল যে আমাদের যে বিচার করা হোক না কেন আমার কিছু হবে না, এটা আমার সবসময় মনের ভিতরে জেগে থাকতো। ডিভিশনে কোনো টেলিভিশন ছিল না, রেডিও ছাড়া কোনো ধরনের সংবাদ শোনার মতো কোনো উপায় ছিল না। কিছুদিন যাওয়ার পর শুনতেছি যে আমাদের দ্রুত বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করে সেনা আইনে বিচার করা যায় কিনা। তার জন্য সরকার ১১ জন অ্যামিকাস কিউরি নিয়োগ করলেন এবং এই ১১ জন অ্যামিকাস কিউরি সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্তে আমাদের বিচারের মুখোমুখি করা হবে। এই ১১ জন অ্যামিকাস কিউরির প্রায় ৩-৪ মাস দফায় দফায় আলোচনা শেষে সিদ্ধান্ত হলো যে দেশের প্রচলিত আইনে বিচার হবে এবং এই প্রচলিত আইনের পক্ষে ১১ জনের মধ্যে ৯ জনই একই সিদ্ধান্ত দিলেন, বাকি ২ জন দিয়েছিলেন সেনা আইনে বিচারের জন্য। যাই হোক, ২০০৯ সালের আমাদের ৩৬ এপ্রিল ব্যাটালিয়ন এবং ৩৬ এপ্রিল ব্যাটালিয়নের সাথে সংযুক্ত আসামিদের ৯ সালের শেষের দিকে প্রথম কোর্ট হলো। প্রথম কোর্টে আমাদের বিডিআরের ইউনিফর্ম পরে কোর্টে ওঠানো হলো। আমাদের কোর্ট ছিল পিলখানা ঢাকা বিডিআর দরবার হল এবং এই কোর্ট দিয়েই জীবনে আমার প্রথম বিডিআর দরবার হলে দেখার সৌভাগ্য হলো। কোর্টে বসার কিছুক্ষণ পরে কোর্টে বসার কিছুক্ষণ পরে বিচারক কর্নেল হাবিব, যতটুকু আমার মনে পড়ে সম্ভবত কর্নেল হাবিব স্যার, তার বিচারিক আসন গ্রহণ করলেন। বন্ধুরা, আমি একটা কথা ভুলে গেছি, সেটা হলো আমাদের প্রথম কোর্ট হওয়ার 3-4 দিন আগে ঢাকা পিলখানা থেকে আমাদের বিডিআর ইউনিফর্ম পাঠানো হলো আমাদের জন্য, প্রত্যেকের একটা শার্ট এবং একটা প্যান্ট। তো আমরা মোটামুটি মাপ অনুযায়ী আমরা একটা শার্ট এবং একটা প্যান্ট নিয়ে নিলাম। তারপরে আদালতে কার্যক্রম শুরু করলেন বিচারক কর্নেল হাবিব স্যার। তো প্রথমে মসজিদের পেশ ইমাম কোরআন তেলাওয়াত ও তার সংক্ষিপ্ত ব্যাখ্যা শেষে আদালতের কার্যক্রমের জন্য সাইডে বসে থাকা এক ক্লার্ককে বললেন বিচারক, তার নাম ধরে তাকে বললেন জায়ান্ট স্ক্রিনে ভিডিও ফুটেজ দেখান। তখন আমাদের সামনে এবং পিছনে মোট 4-5টা জায়ান্ট স্ক্রিনে পিলখানার অভ্যন্তরে 25 এবং 26শে ফেব্রুয়ারির ভিডিও ফুটেজ এবং পিকচার স্ক্রল করে একটার পর একটা দেখালেন। তারপর বাদী ভিডিও দেখানোর পর তারপর বাদী তার অভিযোগ পড়ে শোনালেন। আমাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে যে একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে, যেটা বাদী পড়ে শোনালেন। বাদীর অভিযোগ পড়ে শোনানোর পর বিচারক আদালতের পরবর্তী নির্ধারিত তারিখ ঘোষণা না করে বললেন যে পরবর্তী কোর্টের তারিখ জেলখানায় জানানো হবে। তারপরে আদালত ওই দিনের জন্য মুলতবি ঘোষণা করলেন বিচারক। তারপর পিলখানা থেকে লাঞ্চের ব্যবস্থা করলেন আমাদের জন্য। লাঞ্চ শেষ করে আমরা প্রিজন ভ্যানে উঠে চলে আসলাম গাজীপুর কাশিমপুরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে কাশিমপুর থেকে আমাদের জীবনযাপন আরও কেমন ছিল সেটা আমি জানাবো। তো সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।